আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছেন সাউথ আফ্রিকান মাইনুদ্দিন ভাই, সৌদি সাউথ আফ্রিকান প্রবাসী, যে আপনারা একটা ভিডিও দেখেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল মিম। তো মিমকে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ছোটটা, তার নানি আছে, তার নানির হাতে মানে বলেছিল যে ভাই আরিফ ভাই এই টাকাটা হচ্ছে মিমের হাতে দেন। তো মিমের যে নানু আছে আমরা সেই নানুর হাতে টাকাটা পৌঁছে দিতে চাই। স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছেন 10,000, এখানে টাকা আছে হচ্ছে গিয়া 10,750 টাকা, 10,750 টাকা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসেন আসেন, একটু ভিতরে আসেন।
হ্যাঁ বসেন।
এই মিম কেমন আছো? <laughs> এই আসো ভিতরে আসো। তো আমরা হচ্ছে মিমের বাসা চলে আসলাম, দেখতে পাচ্ছেন এ হচ্ছে গিয়া মিমের নানি। তো অনেকেই জানতে চেয়েছেন যে অনেকেই হচ্ছে গিয়া বিশেষ করে এই বাবুটাকে নিতে চেয়েছেন যে আরিফ ভাই এই বাবুটাকে আমাকে দিবেন, আমি মানুষের মতো মানুষ করব, পড়ালেখা করাবো। তো অনেকে এই কথাগুলো বলেছেন। তো হচ্ছে আমি স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন সাউথ আফ্রিকান প্রবাসী মাইনুদ্দিন ভাই। মাইনুদ্দিন ভাই আমাকে বেশ কয়েকবার ফোন করেছিল যে আরিফ ভাই টাকাটা কি পৌঁছে দিয়েছেন। তো মাইনুদ্দিন ভাই আপনি নিশ্চয়ই ভিডিওটা দেখতে পাচ্ছেন যে আমরা অলমোস্ট হচ্ছে মিমের বাসায় চলে আসলাম। এই হচ্ছে গিয়া মিমের নানি। এখানে হচ্ছেন এই যে এক ভাই পাঠাইছে 500 টাকা, আর এক ভাই পাঠাইছে 250 টাকা, আর সাউথ আফ্রিকান প্রবাসী মাইনুদ্দিন ভাই হচ্ছে 10,000 টাকা দিয়েছে। তো মূলত বিষয় হচ্ছে আমাকে ফোন দিচ্ছে যে আরিফ ভাই আপনি একটু বিকাশ নাম্বারটা দেন, আমার পার্সোনাল নাম্বার দিয়েছি। তো হচ্ছে আমাদের নাম্বার টাম্বার দেই নে, উনি হচ্ছে আমি যদি নাম্বার দিতাম আরো অনেক টাকা পাইতাম। তো এই টাকাটা নেন, মিমকে একটু কিছু ওদেরকে পড়ালেখা করাবেন আর একটু খাওয়াবেন। এখানে 10,750 টাকা একটু গুনে নেন, 10,700।
10,700 টাকা গুণা লাগবে না, আপনি গুনে দিচ্ছেন।
<laughs> ওর মা কি হয়েছে?
মিমের আম্মু মারা গেছে।
মিমের আম্মু মারা গেছে।
জি
তো মিম বলল যে ওর আম্মু ওর যে বাবার কারণে নেশা পানি করে রাস্তা রাস্তায় ঘুরে মানে পাগল হয়ে গেছে।
হ্যাঁ, পাগল হয়ে গেছে। পাগল হওয়ার পরে মরে গেছে না বাইসে গেছে এটা আমরা সঠিক বলতে পারবো না, তবে ওরা ওটাই জানে যে ওর আম্মু পাগল হয়ে গেছে, এই বলে ওরা জানতেছে।
আচ্ছা,
আর মিমে মাদ্রাসায় পড়াশোনা করে, সবসময় তো টোকায় না, ভবিষ্যৎ বোনরে নিয়ে বেরোয় যখন তখন এই কাজ করে।
কিন্তু ওরে আমরা যে অবস্থায় পেয়েছি, আমরা রাস্তায় যে অবস্থায় পেয়েছি, বিষয়টা আসলে খুবই দুঃখজনক একেবারে। আপনারা হয়তো বা ভিডিওতে দেখেছেন।
হ্যাঁ দেখেছি, আমি দেখেছি। এই জন্য ওরা রাগারাগি করছি, মানে ও টাকা চাইছে, আমি ঠিক মতো ওরে টাকা দিতে পারিনি বলে ও এরকম কাজটা করছে। এমনি কোরআন শরীফের 6 পাড়ায় পড়ে মিমে।
মাশাআল্লাহ, খুবই ভালো। ও মিম কি মাদ্রাসায় পড়ে?
হ্যাঁ মাদ্রাসায় পড়ে, এখন বর্তমান পড়তেছে না মিমে, আগে পড়ছে, এখন এই মাস 2 মাসের মতো যায় না। ওর হাত ভেঙে, হ্যাঁ ওর হাত ভেঙে গেছে, ওই হাত ভাঙাতে ও মাদ্রাসায় যায় না।
আচ্ছা, হাত ভাঙছে।
তা আল্লাহ দিলে সুস্থ হইলে যাবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ওর বাবা কি হয়েছে?
ওর বাবার কোনো খোঁজ খবর নাই। ওর বাবা ওর বাবা দেখা যাচ্ছে যে ওই ছোট মেয়েটার 1 মাসের বয়সের সময় গেছে, বিয়ে করছে শুনছি, তবে আমরা চোখে দেখিনি।
আচ্ছা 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 আচ্ছা, কতদিন হয়েছে গেছে?
3 বছর।
3 বছর হয়েছে চলে গেছে। আচ্ছা, এই যে যারা প্রবাসী, যারা হচ্ছে প্রবাসী আপনাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করতেছে, তো মূলত মিমকে ঠিকমতো পড়ালেখা করাচ্ছেন তো?
জি, মিমরে পড়াশোনা করাবো। মিমের ভাই এসিনরেও ঠিক মতো পড়াশোনা করাচ্ছি। তবে তারা যদি আমার একটু সহযোগিতা করে তাহলে আমার আর একটু ভালো হবে।
তোমাকে হচ্ছে তোমার এক আঙ্কেল সাউথ আফ্রিকান প্রবাসী মাইনুদ্দিন ভাই তোমাকে 10,000 টাকা দিয়েছে যে মিমকে টাকাটা দিবেন যাতে মিম একটু ভালো মতন কিছু খেতে পারে। তাকে কি বলতে চাও?
তাকে আমি মন খোলা দোয়া করি আঙ্কেলের জন্য, কোরআন শরীফ পড়ে মাদ্রাসায় যদি তার জন্য যদি আমি মাদ্রাসায় কোরআন শরীফ পড়তে পারি তাহলে তো ভালো।
আঙ্কেল
আমি যেই সবটা পাবো সেও ওই সবটাই পাবে। 0130808 নাম্বারটা আবারও বলি, 01308085046।
আস্তে আস্তে কও।